পালে কক্তিশালো পালাইজাগা হাস্তনি গরু জায়গাও নথ যাত্রা মতাই আবৈ বাকা মেতাই জগন্নাথন বহায়ন খুলাই খুল হাস্তি গরু গরু জায়গাও ন ক কশালো নুকজাকা রথ সলাইমান রথ নি বিসং মেতাই জগন্নাথন পালাইলাইমান আসঙ্গিয়ামা হাস্তব নুকজাকা রথ যাত্রা সতন লাইমান জগন্নাথন খুললাইমান কক্তিশালো সারিক দাম থাম তামে তংমানি জরাব শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রম মোটাই খুল রজ সতনলাইমানী নুকজাখা মতাই জগন্নাথ ন খুললাইমানী বিসং আবাই বা কক্রশাল বিশাল শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রম নাইকলায় গোসাই রামানন্দ গোস্বামী গোসা কথার পান্দানি পান্ডানী তাকলাই দাকলাই বিশ্ব পালাইজাকা রথ যাত্রা তেলামা শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রম লাশ সিংসা কুমারঘাট পাটিখা অ পাটিমং তাকলাই।

চান্দি চন্দন তে ফাইজাক তেলেমুরা বকসেফা শ্রী সেনু দেবর্মা নকবী তেলেমুরা এমসি চেয়ারম্যান রূপক সরকার তে পলিস নকবী জুদা জুদা আদং রক ফ্রানুং হক তে আবাই বাক্সা মতাই খুলনা ফাইনৈ রকি সেপটি নত সালাই আশ্রম আশ্রমনি কমিটি রপ ববাইকশানো লাগ সিংসা পাটিমং পাটিখা আর অপাটি মনকি কবংমা বরফ লংমা আদি তে কবংমা বরফ সাকব মানকা অপাটিম দিস অংগিয়া তৈ আবা বসক সালর গব অংগিয়া তৈ কাহাম নাই নাইচের মাই দাগলাই কাহাম করং রজ যাত্রা লাই রাই রামানন্দ গোস্বামী জগন্নাথের ঐতিহ্যবাহী একটা রথযাত্রা প্রতি বছর শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রমে রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গতবার যে দুর্ঘটনা সেই দুর্ঘটনা অনুযায়ী সরকার এবার পদক্ষেপ নিয়েছে এবং সরকারি আইন মেনেই আমরা রথযাত্রা আরম্ভ করব এবং এই যে গত বৎসর যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরাও খুব দুঃখ দুঃখিত সরকারি নিয়ম রথ চোদ্দ ফুট উঁচা তার উপরে কোনো রথ করা যাবে না আমি ঠিক তার মধ্যেই রথ চালিয়ে যাচ্ছি এবং রথের ভেতরে একটা মাইক থাকবে বলা হবে যে রথের সামনে কেউ আসবেন না এবং কেউ তারপরও যদি কেউ আসেন রথের নিচে পড়ে যদি কেউ আঘাত পায় তাহলে আশ্রম কর্তৃপক্ষ দায়ী থাকিবে না এবং জগন্নাথের উপর ঢিল ছোঁড়া এটা আইনত মানে ধর্মীয় অপরাধ কেউ ঢিল ছুঁড়বেন না জগন্নাথ নির্দিষ্ট স্থানে দাঁড়াবে আপনারা দর্শন করবেন ভোগ দেবেন এবং আমরা যখন বলবো সরে যান তখন আপনারা সরে যাবেন আবার জগন্নাথ এগিয়ে চলবে এই শুভ রথযাত্রার জন্য সকল ত্রিপুরা কাছে আমি প্রার্থনা রাখি যে সকল ত্রিপুরাবাসী এই ঐতিহ্যবাহী রতকে দর্শন করে এবং এই রথযাত্রা যেন সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয় তাই আমি সকল এলাকাবাসীর ত্রিপুরাবাসী সকল ভক্তবৃন্দের কাছে আমার এই প্রার্থনা জয় জগন্নাথ জয় জগন্নাথ